দেখাবো তুলি বাটিকের, এগুলা প্রাইস থাকবে একেবারে সুন্দর প্রাইস থাকবে মাত্র 580 টাকা দামের মধ্যে। কিছু সুন্দর ডিজাইনে 580 টাকা দামে পাবেন, খুবই ভালো মানের। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে।
ফ্যানটা বন্ধ করে দেন।
এই ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজের ওড়না, যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। তো এই ডিজাইনটা একটা কালার হবে, এটাও একটা কালার হবে। তো এখানে অলরেডি আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, এই হচ্ছে আমি টোটাল 5টা স্যাম্পল দেখিয়ে দিলাম। আপনারা যদি দেখে নিতে হয় আমাদের ফোন দিয়ে আমরা দেখিয়ে দিব আপনাদের। হচ্ছে মিররের গ্লাস থাকবে, প্যানেল করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। তো এভরিওয়ান, আপনারা কিন্তু এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 370 টাকা দামে, মাত্র 370 টাকা দামে। 1, 2, 3, এই হচ্ছে একটা কালার, চারটা, এই হচ্ছে একটা ডিজাইন হবে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এই যে এটাও একটা ডিজাইন, এটা দুইটা কালার হবে। এই হচ্ছে একটা, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা মূলত আপনাদের শুধু স্যাম্পল গুলো দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর ডিজাইন করা হবে। দেখেন খুবই আনকমন টাইপের কিন্তু থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 1, 2, 3, 4, 5, 6, 7টা ডিজাইন এখানে দেখালাম। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাক্সেস রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার গুলো দেখে নিতে পারেন। সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখেন, খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু দুইটা কালার হবে। আপনারা অবশ্যই কালার গুলো যদি দেখতে হয় স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই ডিজাইনের কালার আরো একটা আপনি ভিডিওতে বলেছেন, সেই কালারটা আমাদের একটু দেখান, আমরা অবশ্যই দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার সাইজটা অনেক বড় এবং খুবই ভালো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দাম কিন্তু মাত্র প্রাইস হচ্ছে 820 টাকা করে, এ গ্রেড জমজম। আমাদের নতুন আরো একটি প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলো কিন্তু অনেক আনকমন প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো দেখাই একটা। এই হচ্ছে ক্যাটালগ হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়, সেম প্রিন্টেড সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়না। তো এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, 5 হাত নামাজে ওড়না হবে। দেখেন 5 হাত নামাজে ওড়না হবে। যদি এই ডিজাইনগুলো আপনাদের একেবারে চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখাবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এভরিওয়ান। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখাই, কত আনকমন একটি ডিজাইন হবে। ভাই যে যেখান থেকে দেখছেন আমাদের আজকে জমজম থাকবে, ভিআইপি পাকিস্তান, এগুলো 990 টাকা করে দামের কালেকশনগুলো থাকবে। আপনারা যদি এই কালেকশনগুলো নেন তাহলে অবশ্যই নিতে পারেন। এগুলো ছাড়াও আমাদের আজকে ভিডিওতে 370 টাকা বাটিক, 500 80 টাকা এবং 500 টাকা সহকারে অনেক প্রকারের থ্রি পিসগুলো আমাদের দোকানে রয়েছে। আপনারা অবশ্যই আমাদের এখান থেকে চয়েস করে নিতে পারেন। তো এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সই পাবেন, অন্য কোথাও পাবেন না, কারণ ফুরকান ফেব্রিক্সের নিজস্ব প্রোডাক্ট এগুলো। আর এইগুলো থ্রি পিসগুলো খুবই চমৎকার ডিজাইনের তো, আর এগুলো সচরাচর অন্য কোথাও পাবেন না। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই স্মার্ট একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। দেখুন পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়না দেখায় 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে, হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। তো আপনারা দেরি করবেন না, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে এই প্রোডাক্টগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এখানে আরো ডিজাইন রয়েছে, সময় কম সেজন্য দেখালাম না। যারা নেবেন ভিডিও কলে নেবেন, প্রত্যেকটা ব্যাক পলি করা থাকবে, প্রত্যেকটা গেটা ফুল মাল থাকবে। এই দেখেন কত সুন্দর সুন্দর গেটা ফুল মালগুলো আমরা আপনাদের দেখাবো। আর আমাদের অরিজিনাল জমজম এই গ্রেড থ্রি পিসের দেখেন কত সুন্দর ডিজাইন এবং সুন্দর সুন্দর ডিজাইনের সমাহার ডিজাইন গুলো আমাদের পাবে। আমাদের ফুরকান ফেব্রিক্সের নিয়মিত ফুরকান ফেব্রিক্সের যত প্রোডাক্ট রয়েছে, পাকিস্তানি লাক্সারি, জমজম, বুটিক্স, এই গ্রেড, এরপরে আমাদের কিছু স্পেশাল কিছু বুটিক্স, সেগুলো সব পাবেন। এখানে যে কালেকশন গুলো দেখতেন প্রতিটা কালেকশন থাকবে একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। যারা ব্যবসা করবেন ভাবছেন তারা দেরি না করে এখনই ফুরকান ফেব্রিক্সের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি ধরনের ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে হয় সব কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। প্রথমে আমরা তুলি বাটিকের কিছু কালেকশন দেখাবো। তুলি বাটিকের এগুলা প্রাইস থাকবে একেবারে সুন্দর প্রাইস থাকবে, মাত্র 580 টাকা দামের মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন থাকবে তুলি বাটিক। সবচেয়ে দামি থ্রি পিস গুলো যদি নিতে হয় বাটিকের মধ্যে ইসলামপুরে থেকে এই কালেকশন গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজ, কত সুন্দর ডিজাইনে 580 টাকা দামে পাবেন, খুবই ভালো মানের। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে।
ফ্যানটা বন্ধ দিয়ে দেন।
এই ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজের ওড়না, যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। তো এই ডিজাইন গুলো সব সাইজ গুলো এরকমই হবে। তো দেখেন কালার গুলো, এই হচ্ছে একটা কালার হবে, এই হচ্ছে আরেকটি কালার হবে। দেখেন এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। এরপরে যেটা দেখাবো এই ডিজাইনটা একটা কালার হবে, এটাও একটা কালার হবে। তো এখানে অলরেডি আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, এই হচ্ছে টোটাল 5টা স্যাম্পল দেখিয়ে দিলাম। আপনারা যদি দেখে নিতে হয় আমাদের ফোন দিয়ে আমরা দেখিয়ে দিব আপনাদের। এরপরে দেখাবো আমরা 370 টাকা দামে কিছু আরং বুটিক্স এর কালেকশন। দেখুন 370 টাকা কিছু আরং বুটিক্স এর মধ্যে কালেকশন। এই হচ্ছে মিররের গ্লাস থাকবে, প্যানেল করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। তো এভরিওয়ান আপনারা কিন্তু এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 370 টাকা দামে, মাত্র 370 টাকা দামে। 1, 2, 3, এই হচ্ছে একটা কালার, চারটা, আর একটি কালো কালো কালার একটা। দেখেন এই হচ্ছে ডিজাইন গুলো, এটার মধ্যে চারটা কালার, এটাও চারটা কালার, এটাও চারটা কালার, এটাও চারটা কালার রয়েছে। তো চলেন আমরা 370 টাকাটা বেসিক্যালি দেখে নিলাম। এরপর আমরা বাটিকের মধ্যে একটা 500 টাকা রেটে কিছু কালেকশন দেখাবো। দেখেন এই ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আমরা জাস্ট একটা ডিজাইন খুলে দেখাই, এগুলোর মধ্যে 5টা করে কালার হবে। আমরা কালারটা একটু খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে আর কত চমৎকার চমৎকার থ্রি পিস, বুঝতেই পারছেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতা ওড়না, হ্যাঁ হাতা ওড়না একসাথেই হবে। তা এই থ্রি পিস গুলো 500 টাকা রেট নিচ্ছি। এটা বাটিকের মধ্যে ডিজাইন গুলো দেখেন, এই হচ্ছে ডিজাইন গুলো, এই হচ্ছে একটা ডিজাইন হবে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এই যে এটাও একটা ডিজাইন, এটা দুইটা কালার হবে। এই হচ্ছে একটা, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা মূলত আপনাদের শুধু স্যাম্পল গুলো দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর ডিজাইন করা হবে। দেখেন খুবই আনকমন টাইপের কিন্তু থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 1 2 3 4 5 6 7টা ডিজাইন এখানে দেখালাম। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাক্সেস রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার গুলো দেখে নিতে পারেন। এরপরে দেখাবো আপনাদের সরাসরি কিছু জমজমের কালেকশন গুলো, যেগুলো আমরা আজকে মূল ভিডিওর আকর্ষণীয় কালেকশন গুলো হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখেন, খুব আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু দুইটা কালার হবে। আপনারা অবশ্যই কালার গুলো যদি দেখতে হয় স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই ডিজাইনের কালার আরো একটা আপনি ভিডিওতে বলেছেন, সেই কালারটা আমাদের একটু দেখান, আমরা অবশ্যই দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার সাইজটা অনেক বড় এবং খুবই ভালো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দাম কিন্তু মাত্র প্রাইস হচ্ছে 820 টাকা করে। এ গ্রেড জমজম, জমজম বাজারের মধ্যে নকলের অভাব নেই, তবে আমাদের জমজমটা হচ্ছে 1 নম্বর জমজম, যেটা পাকিস্তানি পরে অরিজিনাল মাস্টার কপি আমরা বিক্রি করছি ইসলামপুরের মধ্যে। এবং আমাদের প্রোডাক্টের এত চাহিদা, এত ভালো ফেব্রিক, এখন জমজমের আসল রূপরেখাই চেঞ্জ হয়ে গেছে। নকল নিতে নিতে এখন ভালোটা এখন খুঁজে পায় না কেউ। তা আমরাই একমাত্র ভালো জমজম দিচ্ছি। দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া থাকবে আমাদের, এই যে দেখেন পাকিস্তানি ভিআইপি জমজম এ গ্রেড লেখা থাকবে আমাদের গজে গজে। এই হচ্ছে কামিজটা দেখুন, জবা ফুলের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু ভাঁজ করে দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, পিঙ্ক গোলাপির মধ্যে খুবই আনকমন একটি থ্রি পিস হবে। পিঙ্ক গোলাপির মধ্যে খুবই সুন্দর আনকমন একটি থ্রি পিস হবে। এই ডিজাইনটার সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং কোয়ালিটিফুল থ্রি পিস কোয়ালিটিফুল থ্রি পিসের মধ্যে জমজমের এইগুলো অন্যতম একটি ডিজাইনের অন্যতম কাপড়ের থ্রি পিস হচ্ছে এই থ্রি পিস গুলো। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। সেই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত আনকমন একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন বাসন্তী হলুদের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাসন্তী হলুদের মধ্যে এই ডিজাইনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আপনাদের যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়। ওড়নার কাপড়টা অনেক বড়, অনেক বড় বলতে প্রত্যেকটা 2.5 গজ করে আমাদের ওড়নার মাপ, প্রতিটা 2.5 গজ করে আমাদের ওড়নার মাপ। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার মাপটা কিন্তু পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো আরো একটি কালারের, এটা কিন্তু আরেকটি কালার আমরা খুলে অ্যাটলিস্ট আপনাদের দেখানো হয়েছিল। আমরা কালারটা এক এক করে স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইন আজকে ভিডিওতে রয়েছে, আপনারা এখান থেকে অবশ্যই চয়েস করে নেবেন। এই হচ্ছে আমাদের সামনের ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর আনকমন ডিজাইন হবে, কতটা কোয়ালিটিফুল। এবং আমাদের প্রোডাক্ট যদি কোনো নিয়ে বিক্রি করতে না পারেন অবশ্যই রিটার্ন দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আমরা এই গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছি যাতে করে নির্ভয়ে থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর একটু ওড়না হবে দেখেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আমরা এরপর দেখবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা হচ্ছে আমাদের, আমরা জবা ডিজাইন বলি মূলত। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার আনকমন একটা ডিজাইন হবে। যদি ভালো লেগে থাকে তাহলে ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে।
সকাল থেকে কতবার ফোন দিলাম।
পিছনের ডিজাইনটা হেভি সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আমরা ডিজাইনের ওড়নাটা খুলে দেখাবো, ওড়নার ডিজাইনটা খুলে দেখাবো।
আবার ওই যে যে একটা পাল্লা বানাই দিছিলা, এখন তো ওই পাল্লা আরেকটা বানাই দিতে হইব, ওই তো কইতেছে একটা পাল্লা
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন, অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। গাইস আমরা কিন্তু Furkan Fabrics থেকে স্বল্প মূল্যে পাইকারি থ্রি পিস কালেকশন গুলো দিচ্ছি, স্বল্প মূল্যে পাইকারি থ্রি পিস কালেকশন গুলো আমরা দিয়ে যাচ্ছি।
আমি তো মিস্ত্রিরে ফোন দিছিলাম, বাসায় যে কাজ করতেছে, ওরে তো কইলাম যে তুমি আয়া একটু করে দিয়া যাও, ও গেল কাকে?
আপনারা এক এক করে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কোয়ালিটি থ্রি পিস গুলো যে এত ভালো আপনি না দেখলে বুঝতে পারবেন না। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, ব্ল্যাক কালারের মধ্যে খুবই আনকমন একটা ডিজাইন হবে, হেভি সুন্দর কোয়ালিটি ফুল ব্ল্যাক এর মধ্যে।
কিন্তু এখন ঘটনা হয়েছে, আমার তো কালকে সকালে ওই যে পুরাটা রং মিস্ত্রি কাজ করবে, আমি ওই পাল্লাটা খালি রং করালাম, কি করুন?
আমরা এই ডিজাইনটা সামনের সাইড দেখাচ্ছি, এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এক কালারের মধ্যে।
গোডাউনের হলো পাল্লার মাল আছে আমার দোকানে, আপনি যে কালকে যে কাঠ সব রাইখা গেছিলা, এই একটা দিয়ে হইব না?
কামিজের 5 হাত নামাজি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে 5 হাত অরিজিনাল নামাজি ওড়নাটা হবে। এই ডিজাইনটা একটু খুলে দেখি কত সুন্দর আনকমন হবে। এই হচ্ছে কত সুন্দর আনকমন থ্রি পিস হবে। এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আমি তো এটা তো দেখলাম যে কবজা তো নয়াবাজার থেকে কবজা তো খোলা আছে, কিন্তু ঘটনা হচ্ছে কালকে সকাল সকাল আমারে,
এরপর দেখাবো আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি ডিজাইন হবে।
হ্যাঁ
এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, কত চমৎকার একটা ডিজাইন হবে। যদি আপনাদের এই সব থ্রি পিস ডিজাইন গুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ধরনের থ্রি পিস গুলো পছন্দ করে নিতে পারেন।
আমি নয়াবাজার থেকে তাহলে দিয়ে রাখবো, সকাল সকাল রং মিস্ত্রি রাখবো, রং মিস্ত্রি আইবো কাজ করতে,
এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা।
বুঝছো?
পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে।
তাহলে আমার সকাল সকাল এটা আধা ঘন্টা লাগবে বানাই দিতে, রং মিস্ত্রি এক সাইড দিয়ে কাজ করতে করতে ওইটা হয়ে যাবো গা।
সালোয়ারের কাপড় হবে মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের থ্রি পিস গুলো হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ ওই তো কইলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি এইগুলা কিনে রাখলাম।
প্লিজ আপনারা এই সব থ্রি পিস গুলো কালেকশন করে নেবেন, কারণ এই সব থ্রি পিস গুলো অনেক চাহিদাফুল থ্রি পিস, এইসব থ্রি পিস গুলো অনেক স্ট্যান্ডার্ড থ্রি পিস।
হ্যাঁ নয়াবাজার থেকে।
বিশ্বাস করেন এই থ্রি পিস গুলো যে এত ভালো, আপনারা একবার নিলে বুঝবেন যে আমাদের কাপড়ের কোয়ালিটি কি। আমরা কোনো নকল এবং ভেজাল কোনো কাপড় বিক্রি করি না, কারণ জমজমের মধ্যে নকল আর ভেজালে ভরে গেছে। আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ লাক্সারি টাইপের প্রোডাক্ট গুলো বিক্রি করি, যাতে করে আপনারা অবশ্যই সবাই ভালো রেট নিয়ে বিক্রি করতে পারেন, খুব ফ্যাসিলিটি পেয়ে যান। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা Furkan Fabrics থেকে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন গুলো দিয়ে যাচ্ছি।
10।
এখন আমি যে কালেকশনটি দেখাবো, এই কালেকশনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
রাখা হচ্ছে নিচে একটা
দেখাচ্ছি এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে।
দোকানে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হেভি চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে সেরা থ্রি পিস আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব।
500।
এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুব চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান, যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে দেরি নয়, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। Furkan Fabrics থেকে চিপ এন্ড বেস্ট একটা প্রাইস, চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে, যে প্রাইস আপনারা বিগত সময় আমাদের কাছ থেকে পাননি। এগুলো 850 টাকা প্রোডাক্ট ছিল, আমরা অফার প্রাইস দিচ্ছি 30 টাকা করে প্রতি পিসের ডিসকাউন্ট দিয়ে 820 টাকা করে রেট দিচ্ছি, 820 টাকা করে আস্কিং প্রাইস দিচ্ছি 820। তো অবশ্যই এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ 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 এত সুন্দর যা আপনারা আগে কখনোই এই থ্রি পিস গুলো পাননি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো বুঝতেই পারতেছেন যে আমাদের কোয়ালিটি গুলো কত চমৎকার ডিজাইনের কোয়ালিটি হবে। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
দেখুন এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, জমজমের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার সামনের সাইডটা দেখুন কতটা কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই ডিজাইনে জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা, দেখুন কত সুন্দর স্মার্ট ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের একটু ওড়না হবে, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার টাইপের একটু ওড়না হবে। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে দেরি করবেন না, এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে ফেলবেন। আমাদের অর্ডার করতে হলে Furkan Fabrics অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এরপর আমরা দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো, ওড়নার ডিজাইনটা প্রিন্টটা থাকবে অনেক সুন্দর এবং খুবই চমৎকার মনোমুগ্ধ হওয়ার মতো ডিজাইন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইন গুলো ভালো লেগে থাকে তাহলে এখনই দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যদি ছবিগুলো ভিডিও থেকে কালেকশন করে এই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন তাহলে কিন্তু অবশ্যই আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে দিতে পারবো। এরপর দেখাবো এই ডিজাইনটা, অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর একটা ডিজাইন হবে। পাকিস্তানি ভিআইপি জমজম লোন লেখা রয়েছে এখানে, পাকিস্তানি VIP Zamzam lawn three piece A grade, একদম মাস্টার কপি অরিজিনালটা, পাকিস্তানের পরে একদম অরিজিনাল মাস্টার কপিটা। তবে আমরা যেহেতু খুচরা বিক্রি করি, খুচরা বাজারে যদি এগুলা 100% আমি বলছি, আমার কাস্টমার যারা নিয়ে বিক্রি করতেছে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতেছে, এখানে বাংলাদেশে কোনো চিহ্ন নেই যে বিক্রি করতে পারবে। কোয়ালিটির দিকে কোনো কমতি নেই যে না আছে না কোয়ালিটি তো খারাপ, কোয়ালিটি ধরলেই বোঝা যায়। আরে ভাই, কোয়ালিটি ধরলে ফিল চলে আসে, ঘুম চলে আসবে। এত সুন্দর চমৎকার ফিনিশিং এর, এত মনোমুগ্ধ হওয়ার মতো যে পাকিস্তানি এ গ্রেড জমজম লোনগুলো আমরা বিক্রি করছি দাপটের সাথে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে, যা অবাক করার মতো। ইনশাল্লাহ সবার ফিডব্যাক অত্যন্ত চমৎকার, যাতে করে আমরা এই চমৎকার ফিডব্যাক গুলো অর্জন করেছি শুধুমাত্র আপনাদের জন্য, আর আমরা ভালো প্রোডাক্ট করেছি সেই জন্য। আশা করি এই কোয়ালিটি সবসময় আমরা ধরে রাখবো। বাজারে নকল জমজমে আশেপাশে ভরে গেছে, কিন্তু আমরা ওদিকে কোনো রকমের চোখ নেই। আমাদের চোখ হচ্ছে আমাদের কাস্টমার নিয়ে যেটা স্যাটিসফাই, যেটা কাস্টমারের রিকোয়ারমেন্ট, যেটা কাস্টমার চাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। অন্য কোনো টার্গেটই আমাদের মাথায় চিন্তা ভাবনা কিছুতেই নেই। তো অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলি যদি আপনি নেন তাহলে আরামসে বিক্রি করতে পারবেন, আমি আপনাদের কনফিডেন্সের সাথে বলে দিতে পারবো। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওনার ডিজাইনটা।
যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে জাদুর মতো শুধুমাত্র মোবাইলে স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু পাঠাবেন, কোনো কল দিতে হবে না, আমরাই কল দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে নিব। এই হচ্ছে আরেকটি সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা, এটাও কিন্তু জমজমের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 820 টাকা দামে। আজকে ভিডিওতে অনেক ধরনের থ্রি পিসই আমি দেখালাম, তো প্রত্যেকটার মধ্যে থেকে কোনটা যে আপনার পছন্দ হলো সেটা কিন্তু আপনি জানাতে ভুল করবেন না, সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন যে ভাই আপনার এই ডিজাইনটি ভালো লেগেছে, এই ডিজাইনটাই আমি নিব। তো এই জিনিসটা মোটেই ভুল করবেন না। কত কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য, যাতে করে আপনারা ঘরে বসে আরামসে থ্রি পিস গুলো কিনে নিতে পারেন, তাও আবার পাইকারি দামে ইসলামপুর থেকে। ইসলামপুর মানে তো বোঝেন যে পাইকারি দামে ইসলামপুর থেকে থ্রি পিস নেওয়াটা তো একেবারে একটা স্বপ্নের ব্যাপার, কারণ ইসলামপুর থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং সরাসরি পুরো বাংলাদেশে মাল চলে যায়। তো আপনারা অবশ্যই এখন এই মুহূর্তে আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই গোলাপি কালারের পিঙ্ক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, মনের মতো একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা আমরা যদি ঘোরাই দেখাই, এই হচ্ছে পিছনের ডিজাইনটা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন কত সুন্দর, মাস্টার কপি কাকে বলে, যেটা নাকি হুবাহুব দেখতে একই রকম, হুবাহুব কোয়ালিটি একই রকম, তাকেই মাস্টার কপি বলে। আর নকল কাকে বলে, যেটা নকল সবসময় নকলই বোঝাই যায় নকল কাকে বলে। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সে যত কটা আউটলেট রয়েছে তত কটা দোকান ছাড়া একটা আউটলেটও এই থ্রি পিস গুলো পাবেন না। তবে ডিজাইন সেম সেম দেখতে হলেও আপনারা যাচাই করে নেবেন যে সত্যিকারী ফুরকান ফেব্রিক্সের জমজম এই গ্রেডটা কি না, সেটা কিন্তু আপনি যাচাই করে নেবেন, না হলে কিন্তু আপনার ভুল হবে, ভুল করবেন, আর ভুল করলে কিন্তু সমাধানের পথ খোলা থাকবে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, ওড়না সালোয়ার সবই দেখানো হচ্ছে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন।
17।
এরপরে দেখাবো আরো কিছু প্রিমিয়াম এবং সুন্দর ডিজাইনের কিছু থ্রি পিস। এই ডিজাইনগুলো দেখলে আপনার মন ভরে যাবে, দিল ভরে যাবে।
দুই পিস মাল দেন।
এই হচ্ছে দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত আনকমন, কত সুন্দর, কত ভালো কোয়ালিটির মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। এটার মধ্যে একটা ম্যাজেন্ডা কালারের কালেকশন আমাদের কাছে স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়। ওড়নার কাপড়টা দেখুন কত সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না যেটাকে বলি আমরা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে এখন এই মুহূর্তে দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
2 মিনিট।
তো ফুরকান ফেব্রিক্স থেকে আমি আর অল্প দিয়ে একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেকটা আনকমন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন কত আনকমন ডিজাইন গুলো আপনাদের দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে পিছনের সাইডের। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে কত সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত আনকমন একটি ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনগুলো আজকে ভিডিও থেকে কোনো কালেকশন ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশন স্ক্রিনে যে নাম্বার রয়েছে অবশ্যই। এই হচ্ছে লাস্ট ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে সামনের সাইড। এটা যত মোটা মেয়ে হোক সবার জন্য পারফেক্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে মাস্ট বি অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অপেক্ষা থাকবো। আল্লাহ হাফেজ।